আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের রিলিজ স্লিপে চান্স পাওয়ার সাতটি গুরুত্বপূর্ণ কৌশল আলোচনা করব। অনেকেই যারা প্রথম মেরিটে চান্স পাওনি বা চান্স পেয়েও ভর্তি হওনি, যারা রিলিজ স্লিপে আবেদন করবে, পাশাপাশি যারা সেকেন্ড মেরিটে চান্স পাওনি বা চান্স পেয়েও ভর্তি হওনি বা কোটা মেরিট লিস্টে চান্স পেয়েছো বা চান্স পাওনি, অনেকের জন্যই কিন্তু রিলিজ স্লিপ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ একটা জায়গায় অ্যাডমিশন লাগবেই, ভর্তি হতেই হবে। তাই রিলিজ স্লিপে আবেদন করাটা জরুরি। আর রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, কোথাও ফর্ম জমা দিতে হয় না, অনলাইনে শুধুমাত্র আবেদন করতে হয়। তাই এখানে যেহেতু পুরোটাই অনলাইন, এখানে বিভিন্ন টেকনিক যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তো এখানে চান্স পাওয়াটা খুব সহজ হয়ে যায়। আমি প্রতি বছরই এই বিষয়গুলো শিক্ষার্থীদের সাথে আলোচনা করি। অনেকে এই সাতটি বিশেষ কৌশল অনুসরণ করে বিভিন্ন কলেজে বা সাবজেক্টে চান্স পেয়ে গেছে, কিন্তু যারা এই কৌশলগুলো, টেকনিকগুলো অ্যাপ্লাই করবে না বা অনুসরণ করবে না, তাদের কিন্তু চান্স পাওয়াটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তাই চলো দেরি না করে আমরা এই টেকনিকগুলো বা এই কৌশলগুলো শিখে নিই বা জেনে নিই, যেটা তোমার পরবর্তীতে রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে প্রয়োজন হবে। প্রথমে আমরা জেনে নিই রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে। বন্ধুরা বন্ধুরা এটা কোটা মেরিট লিস্টের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গত একুশ তারিখ পর্যন্ত যে নিশ্চয়নের কার্যক্রমগুলো শেষ হয়েছে, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত মূলত নিশ্চয়নের কার্যক্রম শেষ হয়েছে। এরপরে অর্থাৎ চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ এই সময়টুকুর মধ্যেই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রথম রিলিজ স্লিপের আপডেট আসবে, আর আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো কার্যক্রম শুরু করার আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। আমরা আশা করছি চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যেই সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর এরপরে আমরা ধারণা করছি আঠাশ তারিখের পরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপ এর কার্যক্রম শুরু হতে পারে, অথবা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে বা প্রথম দুই তিন তারিখের মধ্যেই হচ্ছে এই রিলিজ স্লিপের কার্যক্রমটি শুরু হয়ে যেতে পারে। রিলিজ স্লিপে আবেদন করতে পারবে তোমরা পাঁচটি কলেজে, পাঁচটি কলেজের কমে তোমরা আবেদন করতে পারবে না, দুটি বা তিনটি কলেজে আবেদন করতে পারবে না, পাঁচটি কলেজে আবেদন করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, উপজেলা ভিত্তিক হতে পারে, জেলা ভিত্তিক হতে পারে, পপুলার কলেজ হতে পারে, কোনো সমস্যা নেই। এমনকি তুমি যে কলেজে প্রথমে আবেদন করেছিলে সেই কলেজ সহ আরও চারটি কলেজ, টোটাল পাঁচটি কলেজে তুমি আবেদন করতে পারবে। তবে যে কলেজে তুমি আবেদন করেছো সেই কলেজটা সিলেক্ট না করাই উচিত। কেন উচিত না সেটা কিছুক্ষণ পরেই বলছি। যাই হোক বন্ধুরা, তারিখ নিয়ে মোটামুটি একটি আইডিয়া তোমাদেরকে দিয়ে দিলাম। এবার আসি প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার সাতটি কৌশল। প্রথম কৌশল হচ্ছে, প্রথম মেধা তালিকায় যে কলেজ তুমি দিয়েছো সেই কলেজটি আর চয়েস দিবে না, কারণ সেখানে তোমার যোগ্যতার সাথে মিল হয়নি দেখেই কিন্তু সেখানে তোমার চান্স হয়নি, তাই সেই কলেজে কিন্তু দেওয়ার চেষ্টা করবে না। এতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি, অর্থাৎ রিলিজ স্লিপে একটি কলেজ একটি সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। তাই প্রথম মেরিটে যে কলেজটি তুমি চয়েস করেছো সেটা দিবে না। দ্বিতীয় টেকনিক, বেসরকারি কলেজ চয়েস দিবে। এটা একটি ভালো বা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট।
যারা সরকারি কলেজে দিয়েছিলে চান্স হয়নি, তারা অবশ্যই অবশ্যই রিলিজ স্লিপে বেসরকারি কলেজ দিবে, সরকারি কলেজ দিবে না। যত বেশি বেসরকারি দিবে তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া বেসরকারিতে খরচ বেশি। হ্যাঁ, এটা সত্য, বেসরকারিতে খরচ বেশি, অনেকের জন্য এটা হয়তো বা বেয়ার করাটা কঠিন হবে, কিন্তু তোমাকে অবশ্যই চিন্তা করতে হবে তুমি কি চান্স চাও নাকি খরচ কমাতে চাও। তৃতীয় পয়েন্ট বা তৃতীয় কৌশল সেটা হচ্ছে সরকারি কলেজ কোনোভাবেই সিলেক্ট করবে না, কারণ সরকারি কলেজে ইতিমধ্যেই শিক্ষার্থীরা বেশিরভাগ ভর্তি হয়ে গেছেন, তাই সেখানে আসন সংখ্যা খুবই কম, তাই চান্স পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং। হয়তোবা তুমি আবেদন করার সময় দেখবে কিছু সিট আছে, কিন্তু সেখানে তো আর তুমি একলা আবেদন করতেছো না, অনেক শিক্ষার্থীরা আবেদন করতেছে, তাই সেখানে চ্যালেঞ্জটা অনেক বেশি হবে। তাই সরকারি কলেজ সিলেক্ট করবে না, বেসরকারি কলেজ সিলেক্ট করবে, এতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। চতুর্থ টেকনিক, উপজেলা ভিত্তিক সরকারি কলেজে আসন থাকলে সেটা পরে চয়েস দিবে। অনেকেই বলতে পারো ভাইয়া বেসরকারি কলেজে তো অনেক খরচ, আমি সরকারি কলেজ দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি, চান্সও যেন হয় আর যেন সরকারিতেও আবেদন করা যায়, তাহলে টেকনিকটা কেমন হতে পারে? সেক্ষেত্রে তুমি যখন আবেদন করবে বেসরকারি কলেজ দিবে, সাথে সাথে সরকারি কলেজগুলো যেগুলো উপজেলা ভিত্তিক, অর্থাৎ পপুলার না অত, কিন্তু আসন সংখ্যা মোটামুটি ভালোই রয়েছে, সেই উপজেলা ভিত্তিক সরকারি কলেজগুলো তুমি চয়েস করতে পারো। তবে বন্ধুরা সেটার সংখ্যাটা খুবই কম, রিলিজ স্লিপে সরকারি কলেজে চান্স পাওয়াটা মোটামুটি চ্যালেঞ্জিংই বলা যেতে পারে, এই জন্য বারবার তোমাদেরকে সতর্ক করতেছি। এরপরের পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, নিজ গ্রুপ সাবজেক্টকে আগে দিবে। যখন তুমি কোনো কলেজে সাবজেক্ট চয়েস দিবে, সিলেক্ট করবে, তখন কিন্তু তোমাকে সাবজেক্টগুলো সাজাতে হবে, আর তখন নিজ গ্রুপ সাবজেক্টগুলোকে আগে দিবে। যেমন তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো হচ্ছে তোমার কোর্স সাবজেক্ট, এগুলোকে তুমি আগে দিবে, তারপর অন্যান্য সাবজেক্ট যদি এলিজেবল হয় সেগুলো দিবে। বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোকে যদি আগে দাও তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। ধরি তুমি সায়েন্সের শিক্ষার্থী, কিন্তু কমার্সের সাবজেক্টকে তুমি প্রথমে দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি সায়েন্সের সাবজেক্টে পড়তে চাই না, আমি বিভাগ পরিবর্তন করেই সাবজেক্টটি পড়তে চাই, সেক্ষেত্রে তো অবশ্যই কিছুটা ঝুঁকি তোমাকে নিতে হবে। আর সাবজেক্ট চয়েস, নিজের গ্রুপ সাবজেক্টগুলোকে আগে দিবে, এতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। নেক্সট পয়েন্ট, বিভাগ পরিবর্তন করতে চাইলে বুঝে শুনে দিবে, যেটা বললাম। এবং সর্বশেষ যে পয়েন্ট, নিজ গ্রুপে যে সাবজেক্টগুলোতে আসন সংখ্যা বেশি রয়েছে সেগুলো দিবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাই আমি বুঝবো কিভাবে কোন কলেজে কি পরিমাণ সাবজেক্ট রয়েছে এবং কি পরিমাণ আসন রয়েছে। যখন রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে, তুমি যখন লগ ইন করবে, তখন কলেজ যখন সিলেক্ট করবে তখন তুমি দেখতে পাবে যে সাবজেক্টগুলো তোমার নিজের গ্রুপের সাবজেক্ট প্লাস সেখানে আসন সংখ্যা অনেক বেশি রয়েছে সেগুলোকে প্রথমে দিবে। তারপর ধরি কোনো সাবজেক্টে আসন সংখ্যা পঞ্চাশটা রয়েছে, এটাই সবচেয়ে বেশি, সেটা প্রথমে দিবে। তারপর ধরো কোনো একটা সাবজেক্টে হয়তো বা চল্লিশটি আসন রয়েছে, এটা পরে দিবে। এভাবে ক্রোনোলজিক্যালি বেশি থেকে কমের দিকে আস্তে আস্তে সাজিয়ে দিবে। এভাবে যদি তুমি সাজাও তাহলে তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বাড়বে। প্রশ্ন করতে পারো, ভাই একটা কলেজে কয়টা সাবজেক্ট আমরা চয়েস করতে পারবো? সাবজেক্ট যদি থাকে তাহলে সর্বোচ্চ পনেরোটি সাবজেক্ট পর্যন্ত তুমি চয়েস করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। তবে সব কলেজে কিন্তু পনেরোটি সাবজেক্ট নেই, কোনো সাবজেক্টে কম রয়েছে, কোনো সাব কোনো কলেজে কম রয়েছে, কোনো কলেজে বেশি রয়েছে, তাই সেই অনুযায়ী তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে। এই ছিল ষাটটি টেকনিক, যে ষাটটি টেকনিক তুমি যদি অনুসরণ করো তাহলে তুমি রিলিজ স্লিপে সহজেই চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।